তপন কুমার জানা, ধর্মদাসর বাড়ি, 20 নম্বর ওয়ার্ড।
বলছি দাদা, এই রাস্তার উপর যে দাঁড়িয়ে রয়েছেন, এই রাস্তা বৃষ্টির সময় কি হাল হয় আর এখন কি অবস্থা রয়েছে?
কাদায় ভর্তি হয়ে যায়, চাষবাস যারা করতে আসে তারা বিরক্ত হয়, অনেকে চাষ করেও না, খালি মাঠ পড়ে থাকে। আমাদেরও জায়গা আছে, আমরাও চাষ করি না, পড়ে আছি। এই কাদার জন্য, কাদা হলে পরে হাঁটু জল জমে যায় এবং রাস্তাঘাট যাওয়াই যায় না, মানে সাইকেল নিয়েও যেতে পারে না। যারা দূর থেকে আসে চাষবাস করতে তারা সাইকেল নিয়েও আসতে পারে না।
বিদ্যুৎ তো নেই এখন,
বিদ্যুৎও নেই, তারপরে বিদ্যুৎ খুঁটি পুঁতেছে কিন্তু তার লাইন দেখা নেই, কবে আসবে সেটা বলতে পারা যাচ্ছে না।
বিদ্যুৎ দেখা নেই। কিন্তু সেচের সময় তো পাম্প চালানোর দরকার হয়ে থাকে অনেক সময়,
হ্যাঁ, সেটা কানেকশান গ্রামের ভেতর থেকে আনতে হয়, এনে বড় চাষ করা হয়, সেটাও প্রচুর কস্টলি পড়ে যায় বলে চাষিরাও কমিয়ে দিয়েছে চাষ করা একদম।
আনতে হয়। বলছি 2024 সালে দাঁড়িয়ে যদি এই রাস্তায় হাঁটতে হয় আবার পৌরসভা, তাহলে এটা
পৌরসভা কোনো না না, পৌরসভা 21টা ওয়ার্ডের মধ্যে এইটা মনে হয় মাটির রাস্তা, আর কোথাও মাটির রাস্তা নেই বললেই চলে, যত সম্ভব।
কাউন্সিলর বা চেয়ারম্যানের কাছে তো দাবি জানিয়েছেন আপনারা,
দাবি তো বহুবার জানানো হয়েছে, তারা মাপঝুক করে চলে যায়, কিন্তু কাজের কাজ কিছু হয় না।
মানে শুধু প্রতিশ্রুতি,
প্রতিশ্রুতি, মাপঝুক যখন তখন আসবে দেখবেন 5-6 জন এসে ফিতা টিতা নিয়ে মাপ করে চলে যায়, দেখে লাই কাউকে, চলে আসো মাপ হবে, বাস তারপর চলে গেল।
মানে একটা আশ্বাস প্রতিশ্রুতি দেওয়া।
আশ্বাস আর কি। হ্যাঁ, ড্রেন হবে, রাস্তা হবে, এগুলো বলে দেয়, কিন্তু আদৌ কাজের কাজ কিছু হয় না, টাইম পেরিয়ে যায়, কিছু হয় না।
আপনার নাম?
তপন কুমার জানা, ধর্মদাসবাড়, 20 নম্বর ওয়ার্ড।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।